জেঠু কোথায়? মানুষ তো জেঠুকে চাইছে, কাকুকে নয়। মানুষ কাকিমাকে চাইছে না, মানুষ জেঠিমাকে দেখতে চাইছে। আসল কোন লোকেরা কোথায়? এসব 2% 3% লোকদের নিয়ে আলাপ আলোচনা কতদিন চলবে? আমাদেরই পরিবারের ছাত্র সংগঠন 90-এর দশকের প্রথমে, 2000-এর প্রথমে আমরাই চিকেন নেক নিয়ে প্রথম পশ্চিমবঙ্গে আন্দোলন করেছি। অনুপ্রবেশ তো চলছে 80-র দশক থেকে। বামপন্থীরা এদের খাস জমি পাইয়ে দিয়েছিল, ভোটার লিস্টে নাম তুলে দিয়েছিল, রেশন কার্ডের ব্যবস্থা করে দিয়েছিল। আর তৃণমূল কংগ্রেসের জমানায় তৃণমূল কংগ্রেস যেটা উপর্যুপরি আমাদের দিয়েছে পশ্চিমবঙ্গবাসীকে, সেটা হচ্ছে একটা জেহাদি চিন্তা ভাবনা। এবার প্রকাশ্যে খারেজি মাদ্রাসার নামে সেগুলো চলবে। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন 10,000 মাদ্রাসাকে তিনি সরকারি অনুমোদন দিলেন। খারিজি মাদ্রাসায় তো আমরা বলছি কি পড়ানো হবে? বিজ্ঞান পড়ানো হবে না, ইংরেজি পড়ানো হবে না, আরবি ফার্সি শিখে আমাদের রাজ্যের বাঙালি মুসলমান ছেলে মেয়েরা ভবিষ্যতে কি করবে? যদি শিশু মনেই আজকে মৌলবাদের বীজ, সন্ত্রাসবাদের বীজ, এই ধরনের জেহাদি চিন্তা ভাবনা, ভারতবর্ষটাকে দারুল ইসলামে পরিণত করবার প্রচেষ্টা যদি ছোটবেলা থেকে শিক্ষা দেওয়া হয়, তাহলে তার পরিণতি ভুগতে হবে। ধর্মতলায় গিয়ে দাঁড়ান, গিয়ে দেখুন কোথায় আছেন, কলকাতায় আছেন না অন্য কোনো দেশে বসবাস করছেন।
দিল্লি বিমানবন্দর থেকে সিবিআই এর জালে 6 আফগান নাগরিক, তাদের কাছ থেকে যে পাসপোর্ট এবং নথি পাওয়া গিয়েছে মালবাজার পুরসভা এলাকার সেই নথি, তাহলে কি এই জাল পাসপোর্ট তৈরি?
জাল পাসপোর্ট এবং জাল নথির কারবারের সবচেয়ে বড় জায়গা হচ্ছে বারাসাত। এগুলোর হাব হচ্ছে বারাসাত। এমনকি 26/11 জঙ্গিরা যে সিম কার্ড ব্যবহার করেছিল তার মধ্যে কয়েকটি সিম কার্ড সংগ্রহ করা হয়েছিল মৌলালির কাছের একটি পানের দোকান থেকে। এগুলো সমস্ত প্রতিষ্ঠিত এবং প্রমাণিত। শুধুমাত্র ব্লক ভোটের স্বার্থে আজকে এই সরকার যে কাজ করে চলেছে এবং যেভাবে হিন্দুদের বিরুদ্ধে, বাংলাদেশি হিন্দু উদ্বাস্তুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস সরকার, আজকে এখানে সচেতন মানুষকে সে সম্পর্কে চিন্তা ভাবনা করতে হবে।
জ্যোতিপ্রিয় মল্লিক তিনি জামিনের আবেদন করেছিলেন, তো ইডির আইনজীবীরা বলছেন যে তিনি দুর্নীতির মহাসাগর, গঙ্গাসাগর, অনেক শাখা প্রশাখা, চাল গম থেকে শুরু করে যে তথ্য উঠে আসছে সব ক্ষেত্রেই কোটি কোটি টাকার দুর্নীতি করেছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী।
জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রী থাকাকালীন তৃণমূলের অনুমোদন এবং অনুপ্রেরণায় যে দুর্নীতি হয়েছে, ভারতবর্ষের সর্বকালের সর্ববৃহৎ দুর্নীতি সেটা। যদি টাকার অঙ্কে হিসাব করা যায়, এটা কোলগেট কিংবা 2G কে ছাড়িয়ে যাবে। সুতরাং এই দুর্নীতি যার মাধ্যমে হয়েছে, যিনি এই দুর্নীতির জন্য ব্যাট ধরেছিলেন, পিছনে অবশ্য কোচ অন্য ছিল, রিমোট কন্ট্রোল ছিল, তো সেটা তো তার বিরুদ্ধে তো এই কথা বলা হবেই।
কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার জেরে দুই শিক্ষক তৃণমূল নেতাকে বা তৃণমূলের শিক্ষক সংগঠনের নেতাকে বহিষ্কার করা হয়েছিল।
তো তৃণমূলের বহিষ্কার,
তাদের হয়ে ব্যাট ধরেছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন। হুমায়ুন বলেছিলেন শাসক দলের 2 নম্বর নেতা যিনি, তার হয়ে প্রচার করলেই যদি এই হাল হয় তাহলে কর্মীরা যাবে কোথায়?
ওটা ওদের পারিবারিক ব্যাপার, এগুলো বিতর্ক তৈরি করা হয় সংবাদ মাধ্যমে আপনাদের স্পেস খেয়ে নেওয়ার জন্য, এর বেশি কিছু না।
কিন্তু দেবাংশু কিছুক্ষণ আগে আবার পোস্ট করেছেন, হাসছে ওরা ঠাট্টা করে বলছে দেখো বড়র সাথে ছোট্টরা সব করবে লড়াই, পিঁপড়ে ভেবে ভাবছো তাদের ভীষণ ছোট, অত বড় আরশোলাকে বলছে ওরাই। নবীন প্রবীণের এরকম দ্বন্দ্ব প্রকাশ।
তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ক্রমবর্ধমান জনরোষ এবং ক্ষোভের কারণে তৃণমূলের অন্দরে যে ভীতির সঞ্চার হয়েছে, আর সেই কারণে মানুষের দৃষ্টি ঘোরাতে তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে এ ধরনের স্টেটমেন্ট এবং কাউন্টার স্টেটমেন্ট প্লান্ট করছে, যাতে বিতর্কের গতিমুখটা তৃণমূলের লুট, দুর্নীতি, সন্ত্রাস, সংবিধানকে ধ্বংস করা, সবচেয়ে বেশি তফসিলি সম্প্রদায়ের মানুষকে, প্রান্তিক মানুষকে, উপজাতি মানুষকে এবং সংখ্যালঘু মানুষকে খুন করা থেকে দৃষ্টি ঘোরানোর জন্য।
এই বহিষ্কৃত যে শিক্ষক নেতা তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিষয়ে আজকে বলছেন যে অভিষেককে ষড়যন্ত্র করে আটকানোর চেষ্টা চলছে দলের মধ্যে একটা অংশ, কারণ অশ্বমেধের যজ্ঞের গোড়া এগুলো আটকানো যায় না। কিছু প্রবীণ ব্যক্তি ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে তারা অভিষেককে আটকাচ্ছে।
আমাদের এগুলো নিয়ে কোনো উৎসাহ নেই, কারণ আমরা মনে করি যেটা হচ্ছে সেটা তৃণমূলের একটা প্লান্ট করা নাটক, অত্যন্ত দুর্বল চিত্রনাট্য। তৃণমূলকে মানুষ একইভাবে, তৃণমূলের নবীন প্রবীণ বলে কিছু নেই, তৃণমূলের সৎ অসৎ বলে কিছু নেই, তৃণমূলের নরমপন্থী চরমপন্থী বলে কিছু নেই। যেটা আছে সেটা হচ্ছে তৃণমূল, 75-25-এর অংশীদারিত্বের তৃণমূল, সকলকে দিয়ে খাওয়ার তৃণমূল।
শুভেন্দু অধিকারী আপনাদের দলের বিরোধী দলনেতা, না না, শুভেন্দু প্রতিক্রিয়া তিনি দিয়েছেন, তার প্রতিক্রিয়া বলছি।
তো বলে দিয়েছেন, শুভেন্দুর ব্যাপারে আমি বলবো কেন?
শুভেন্দু বলেছিলেন যে হাসিমারা থেকে দুটো রাফায়েল বিমান পাঠালে অনেকেই বিএনপি নেতা বা বাংলাদেশের যারা মৌলবাদী তাদের কথা তিনি বলেছিলেন বাথরুম করে ফেলবে। সে বিষয়ে বিএনপি তারা বলছেন আমরা বাথরুম গেলে রাফায়েল লাগে, আপনারা তো রাস্তার ধারে নানান কটূক্তি করেছেন তিনি, তাই তাদের পোশাক নিয়ে মন্তব্য করছেন। এই যে শুভেন্দু অধিকারীর একটা মন্তব্য, সেটা আবার ওপার থেকে কটূক্তি হয়ে আসে।
শুভেন্দু অধিকারী নেতা, শুভেন্দু অধিকারী জননেতা, শুভেন্দু অধিকারী কিন্তু স্বাভাবিক নেতা। তিনি বক্তব্য রাখবেন পশ্চিমবঙ্গের বিরোধী দলের দলনেতা, তার বক্তব্যের প্রতিক্রিয়া বাংলাদেশ দেবে, দু একটা মন্তব্য করবে, এটা তো স্বাভাবিক আছে।
কিন্তু এই ধরনের কটাক্ষ, মানে নায়িকাদের পোশাক নিয়ে কটাক্ষ, ওপার থেকে আসছে।
ওখানকার অনেক নেতাও, এখানকার অনেক
কে?
বিএনপি নেতারা কলকাতার নায়িকাদের পোশাক নিয়ে মন্তব্য করছেন, কটাক্ষ করছেন।
অভিনেত্রীও তো এখানে কাজ করছেন।
তো স্বাভাবিকভাবেই ওরা ওদের দেশে সমস্ত মহিলাদের বোরখা পরিয়ে দিতে চায়, ফিরহাদ হাকিমরাও সেটা চায়, সেই জন্য তারা সেটা করছে। অন্যায় কিছু করছে না। তারা যেটা ছোটবেলা থেকে শিখেছে তাদের মাদ্রাসায় খারিজিতে, তো সেই সবগুলোই এখানে বলছে। আর এসব তো করবেই। 16ই অগস্টের যে হ্যান্ডবিল বিলি করা হয়েছিল মসজিদ থেকে, সেখানে বলা হয়েছিল যে বেছে বেছে কংগ্রেসের হিন্দু নেতাদের খুন করতে হবে, আর তার সঙ্গে অল্প বয়সী তরুণ তরুণী যারা আছে তাদের অপহরণ করতে হবে, এবং একটা ডেটও দিয়ে দেওয়া হয়েছিল, 3টি ইদ্যৎকালের পরে 28শে অক্টোবর তাদের বিয়ে করতে হবে। এগুলো সব সরকারি রেকর্ডে আছে, তথ্য খুঁজুন, দেখতে পাবেন।
সবিতা, আজকে সদস্যতা অভিযানে গিয়েছিলেন মিঠুন চক্রবর্তী, সেখানে তিনি প্রকাশ্যে সংবাদ মাধ্যমকে বলেছেন যে লকেটকে হাঁটতে হয়েছে নিজেদের দ্বন্দ্বের জন্য। আমি এখন বসকে গিয়ে কি জবাব দেবো? সক্রিয় সদস্য মাত্র এই জেলায় 363, আমি জানলে আসতাম না, আমি মুড়ি গুড় খেয়ে দলের কাজ করতে রাজি ছিলাম, কিন্তু এখন তো দেখছি দলের যা অবস্থা, তাতে আমি কি করবো? পার্টিকে সময় দিয়ে কি লাভ এভাবে?
মরিন চক্রবর্তী কি বলেছেন আমার জানা নেই, এ নিয়ে আমি কোনো মন্তব্য করবো না। আমার মনে হয় কোনো জায়গায় তথ্যের অভাব ঘটেছে, কারণ কোত্থেকে এই তথ্যটা পাওয়া গেল সেটা আমার ঠিক জানা নেই।
কিন্তু
আমি ওনার সঙ্গে কথা বলবো, কথা বলে আমি জানাবো।
আরাকান আর্মি নিয়ে বিরোধিতা নেই ভারতের, ভারতের রাস্তাতেই হাঁটলো আসিয়ান দেশগুলো। ব্যবসা বাঁচাতে ভারতকে পাশে চাইছে চীন। রোহিঙ্গার আরাকানে কি এবার বাংলাদেশ হাতছাড়া হতে চলেছে সরকার?
এই বিষয়ে কোনো মন্তব্য করবার অধিকার আমার নেই, এটা আমার এখতিয়ার বহির্ভূত। আমি শুধু এটাই বলতে পারি যে ভারত ভবিষ্যতে সমস্ত পৃথিবীর বাণিজ্য অতীতের মতোই, মানে প্রাচীন ভারতের মতোই আধুনিক ভারতও তাকে কেন্দ্র করেই আবর্তিত করাবে।
আচ্ছা, বলছি
ভারতের জিডিপি সেটা সবচেয়ে বড় প্রমাণ।
যে কয়েকদিন আগেই রেলমন্ত্রী, কেন্দ্রীয় রেলমন্ত্রী তিনি বলেছেন যে রাজ্যের অনিচ্ছার জন্য, রাজ্যের বাধার জন্য বহু প্রয়োজনীয় রেল প্রকল্প পশ্চিমবঙ্গে আটকে রয়েছে। প্রচুর মানুষের তো
আমি প্রশ্ন করেছিলাম এবং আমাদের তৃণমূল কংগ্রেসও আরেকজন নেত্রী তিনি প্রশ্ন করেছিলেন সদস্য লোকসভায়। তার প্রশ্নের উত্তরে আমরা যে লিখিত উত্তর পেয়েছি সেটা হচ্ছে কলকাতার মেট্রো রেল সহ কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলের বিভিন্ন রেল লাইন কাজ আটকে আছে শুধুমাত্র রাজ্যের অসহযোগিতার কারণে, জমি জটের কারণে এবং জমি অধিগ্রহণের ক্ষেত্রে আইন শৃঙ্খলার রক্ষা করবার যে দায়িত্ব রাজ্য সরকারের থাকে সেটার প্রতি অনীহার কারণে।
অধিকাংশ জায়গায় এনক্রোচমেন্ট করা সম্ভব হচ্ছে না, রাজ্য সরকার অধিকাংশ জায়গায় জমি নিতেই দিচ্ছে না। এই যে বারংবার
আরে রেলের জমি দখল করে নিয়ে যায়, সাধারণ মানুষের জমি এনক্রোচ করে কি করবে? এখানে কোনো সরকারই নেই। এই সরকার কোনো এক্সিকিউটিভ ডিসিশন নিতে পারে না। মুখ্যমন্ত্রী জমি আন্দোলনের মধ্যে দিয়ে ক্ষমতায় এসেছিলেন, তো স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর আজকে এমন জায়গায় পৌঁছে দিয়েছেন, গেছেন, তো সেখান থেকে আর ফিরে আসার কোনো রাস্তা নেই।
নিজে কেন্দ্রীয় রেলমন্ত্রী পদে ছিলেন,
না, আর এ নিয়ে আর বলবো না।
মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী পদে ছিলেন, যে ঘোষণাগুলো করেছিলেন সেগুলো 90% বাস্তবায়িত হয়নি, কারণ বাস্তবের থেকে সেটা ছিল অনেক দূরে।
শেষ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে মোহন ভাগবত গতকাল বলেছেন যে সব মসজিদের মধ্যে মন্দির,
এটা কোনো নতুন কথা নয়, এর আগেও মোহনজি এই কথা বলেছেন। সরসংঘ চালকের এই বক্তব্য এটা কোনো নতুন নয়। এবং যখন রাম মন্দিরের আন্দোলন শুরু হয়েছিল তখনও বলা হয়েছিল যে মথুরা কাশী শুধু যদি দিয়ে দিয়ে সমস্ত মুসলমান সমাজ এগিয়ে আসে তাহলে একটা সৌভ্রাতৃত্বের বন্ধন তৈরি হবে, কিন্তু কার্যত সেটা সেই পথে তারা হাঁটেনি। সুতরাং কিছু কিছু জায়গাটা হবেই। আমাদের এখানে আদিনাথের মসজিদ নিয়ে যদি এখন আদিনা মসজিদ নিয়ে আন্দোলন শুরু হয়েছে, কারণ ওটা আদিনাথের মন্দির ভেঙে তার উপর তৈরি করা হয়েছিল, তো সারা ভারতবর্ষকে এই নিয়ে ব্যস্ত থাকবে? নিশ্চয়ই সেটা নয়। হ্যাঁ, কিছু কিছু জায়গা অবশ্যই আছে, কুতুব মিনার বরাহমিহিরের তৈরি অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি, তো সেগুলোর নাম সেটাও দেখতে হবে।
কোথাও কি এই মেরুকরণের যে রাজনীতি চেষ্টা চলছে সেখানে কোথাও মান্যতা দিচ্ছে না রাষ্ট্রীয় স্বয়ংসেবক?
মেরুকরণের রাজনীতি নিয়ে যারা কথা বলেন তারা রাজনীতির কিছু বোঝে বলে আমার সন্দেহ আছে। মেরুকরণ রাজনীতি ভারতবর্ষে হয়নি। আজকের রাজনীতি হলো উন্নয়ন, আর আজকের ধর্মের নাম হলো গণতন্ত্র। এই কাঠামোর মধ্যে থেকেই কাজ করতে হবে।
Sujay krishna bhadra তিনি বলছেন যে তিনি অনশন চালিয়ে যাবেন, তিনি ওষুধও খাচ্ছেন না, খাবারও খাচ্ছেন না, কিন্তু আদালতে সিবিআই এর তরফ থেকে দাবি করা হয়েছে যে মেডিকেল এমার্জেন্সি ভান করে তিনি আসলে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
সে তো করবেই। Sujay krishna bhadra মহাত্মা গান্ধী নয় যে তার অনশন নিয়ে পশ্চিমবঙ্গের মাসিক চিন্তা করবে বা মানুষের মনে সেটা কোনো দাগ কাটতে পারবে। সুজয় কৃষ্ণ ভদ্রের কে যারা Sujay krishna bhadra বানিয়েছে তারাই সুজয় কৃষ্ণকে উপদেশ দিয়েছে যে এবার তুমি অনশনের পথ নাও।
অভিষেক
বাগুইহাটির যে কাউন্সিলর যিনি ব্যবসায়ী মেরে মাথা ফাটিয়ে দিয়েছিলেন, তার পাশে সৌগত রায় দাঁড়িয়েছিলেন। গতকাল তিনি একরকম কথা বলেছিলেন, আজকে হঠাৎ করে সৌগত রায়ের মন্তব্য চেঞ্জ হলো। তিনি বললেন ওই ঘটনার সময় ওই কাউন্সিলর ওখানে উপস্থিতই ছিল না।
সৌগত রায় নিজের জীবনে ছবার নিজের রাজনৈতিক দলের পরিবর্তন করেছেন, সুতরাং তিনি যে বক্তব্যের পরিবর্তন করবেন, অবস্থানের পরিবর্তন করবেন, এটাই স্বাভাবিক। সৌগত রায়ের আমলে সৌগত রায় যেখানে সাংসদ, কত নথি চান, সরকারি রাস্তা এনক্রোচ করা হয়েছে, বিভিন্ন জলাজমি বুঝছে। আগে আমরা স্লোগান দিতাম সিপিএম এর জমানায় যে প্রমোটারের সরকার আর নেই দরকার। আর সৌগত রায়ের আমলে সৌগত রায়ের নেতৃত্বে দমদম অঞ্চলের কত কারখানায় আজকে বহুতল নির্মাণ হয়ে চলেছে, আজকে শ্রমিকরা কাজ হারিয়েছে, কম্পেনসেশন পর্যন্ত পায়নি, সেটা দেখুন।
কিন্তু এই প্রমোটারকে যিনি মারলেন কাউন্সিলর যিনি এখনো ফেরার, তার পাশে দাঁড়ানোটাকে কিসের ইঙ্গিত ভাবে দেখছেন? এটা কি অন্যভাবে দলের তরফ থেকে?
না, অন্য দলের কোনো বিষয় নয়, বিষয়টা হচ্ছে তৃণমূলের কর্মসূচি ওই কাউন্সিলর রূপায়িত করেছিলেন প্রমোটারকে মেরে। সর্বত্র তো জানা আছে দমদমে যেখানে 5তলা বাড়ি হওয়ার কথা সেখানে 8তলা বাড়ি হচ্ছে, একটা ফ্লোর প্রমোটার নিচ্ছে, ঘোষিত অবস্থান। এক একজন ইঞ্জিনিয়ারের কত টাকা আছে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের কত টাকা আছে, বিপুল অর্থ ভান্ডার, পুরো সামগ্রিকভাবে এটা তৃণমূলের কর্মসূচি। তো সৌগত রায় তার বিরোধিতা করতে গেছিলেন কেন? হঠাৎ ভুল বলছে, ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল মনে হয়, বলে ফেলেছিলেন, এখন আবার ঠিক হয়ে গেছে।
গতকাল যে নেতাকে বহিষ্কার করেছিল তৃণমূলের তরফ থেকে অভিষেকের হয়ে পোস্ট করার জন্য, তিনি লাগাতার পোস্ট করছিলেন।
আর শেষ করো ভাই।
আজকে ফের ব্রাত্য বসু বললেন ওর কথার কোনো উত্তর দেবো না, তবে কলকাতা শহরে এত ছুঁচো হামবেড়াল কেন বেড়ে গেল সেটা একটু খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে। ছুঁচো হামবেড়াল বলছে।
সূচক ভাববে না।
এবং ওদের পারিবারিক ঝগড়া, বাসন কোসন নিয়ে ছোড়াছুড়ি করছে, কি বলা যাবে এসব ব্যাপারে? পাশের বাড়ি থেকে আমরা কি বলতে পারি? এই দেখা উচিত না, কারোর বেডরুমের দিকে তাকানো উচিত না।
কালীঘাটের কাকুকে 7 দিনের পর আর হেফাজতে চাইল না সিবিআই। প্রাথমিক নিয়োগ মামলায় জেল হেফাজতে পাঠানোর আবেদন জানানো হয়েছে। সেই সঙ্গে এবার সিবিআই কাকুর ভয়েস স্যাম্পল নেওয়ার আবেদন জানালো এবং সেটা আবার মঞ্জুর হলো। ভয়েস স্যাম্পল আবার নেওয়া হলো।
আরে আরেকবার নিয়েছিল, কতবার নেবে? এটা নিয়েই চলেছে ভয়েস স্যাম্পেল। জেঠু কোথায়? মানুষ তো জেঠুকে চাইছে, কাকুকে নয়। মানুষ কাকিমাকে চাইছে না, মানুষ জেঠিমাকে দেখতে চাইছে। আসল কোন লোকেরা কোথায়? এসব 2% 3% লোকদের নিয়ে আলাপ আলোচনা কতদিন চলবে?
বলছি যে 2021,
ত্রিপুরায়
আরে তাড়াতাড়ি আর না। হ্যাঁ,
পাঁচজন বাংলাদেশি ধরা পড়া নিয়ে শুভেন্দু অধিকারী রাজ্যকে নিশানা করছেন।
আমি এই নিয়ে প্রশ্ন উত্তর দেবো।
বলছি যে 2021-এর 2রা মে আপনাদের এখানকার কলকাতারই একজন কর্মী অভিজিৎ সরকার খুন হয়েছে।
হুম হুম হুম
দীর্ঘ 3 বছর কেটে গেল, তারা এখনো পর্যন্ত উপযুক্ত বিচার পাননি। আজকে তিনি জানাচ্ছেন যে সিবিআই এর প্রতি তাদের আর কোনো আত্মবিশ্বাস নেই, তাদের অর্থ তারা দিতে পারছেন না। এই যে নিষ্ক্রিয়তা, লাগাতার নিষ্ক্রিয়তা, এটার বিরুদ্ধে এবার সিবিআই এর এগেনস্টে ওনারা আইনের ব্যবস্থা।
দেখুন, আইন তো কোনো আবেগ দিয়ে চলে না। নিঃসন্দেহ আমরাও সমব্যথী, আমাদের সহকর্মী মারা গেছে, খুন হয়েছে। সিবিআই এর তদন্ত প্রক্রিয়া আরো দ্রুত হোক, গতিশীল হোক, এটা সবাই আমরা চাই। কিন্তু একই সঙ্গে মনে রাখতে হবে যে আদালতের নির্দেশ এবং নজরদারিতে তদন্ত চলছে, অন্তত আদালতের উপর আস্থা রাখাটা প্রয়োজন আছে।
দাদা, বাগুইআটির প্রমোটারকে মারধরের ঘটনা এখনো পর্যন্ত আমি পাইনি।
হয়েছে।
এখন এক সপ্তাহ হয়ে গেছে, এখনো পর্যন্ত কাউন্সিলর অধরা।
কাউন্সিলরই তো রাজা। এলাকা কে দেখবে? এলাকা দেখবে কাউন্সিলর। তৃতীয়বারের জন্য ক্ষমতায় মুখ্যমন্ত্রী, কাউন্সিলরকে পয়সা দিতে হবে না, প্রমোটিং করবেন? এ হয় নাকি কোনো সময়? দেয়নি, মেরে দিয়েছে।